আদির জন্য একটা স্কুটি কিনে নিয়ে এসেছি। এটা কি আসলে স্কুটি? কি সুন্দর কিউট না? চলো এবার আদির কাছে যাওয়া যাক। আদি, আদি ঘোরো আমার দিকে।
কি?
এ দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। ওটা কি বাবা?
বাইক গাড়ি।
এটা স্কুটি।
নে বাইক গাড়ি।
আর তোমার মুখে কি লেগে আছে? তুমি কি খেয়েছো?
গাড়ি।
জেলি।
পেছনে ঠিক।
পেছনে শীত। ওলে বাবালে।
এটা লাইট।
হুম, কোনটা লাইট দেখাও?
এইটা লাইট।
দেখো ঘুরিয়ে দেখাও, এদিকে ঘোরাও। ওয়াও, আর সিট কোথায়?
এইটা।
ও স্কুটিটা তো খুব সুন্দর, একবার দেখিয়ে দিই তো বন্ধুদের। দাঁড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও, রাখো রাখো, ওটা রাখো, এখানে রাখো। ওয়াও, কি সুন্দর স্কুটি। এবার খোলো তো দেখি এর মধ্যে কি আছে। দেখাও, এইদিকে দেখাও, ক্যামেরায় দেখাও, ক্যামেরায় দেখাও। এই দেখো কি আছে বন্ধুরা স্কুটির ভেতরে।
এটা হলো।
তুমি খুলতে পারছো না? দাও এখানে রাখো। তুমি স্কুটি ধরো, আমি এটা টান
আমি আমি টান দেবো।
দেখি এটার ভেতরে কি আছে আরো। এটা কি?
এটা কি দিয়েছি?
ও এটা কিছুই না।
কি?
দেখো এই সুন্দর স্কুটিটা থেকে বেরিয়েছে এই খাবারটা, দেখলে?
এটা খোলো।
এই স্কুটিটার সিটটা লাগিয়ে দাও,
এটা খোলো।
আগে এটা লাগাই। দাঁড়াও দাঁড়াও, এটা লাগিয়ে নি। কি করবে ওটা?
এটা খোলো। এটা
দাও। এই সব পড়ে গেল না।
কোথায়?
এই দেখো জেমস, এগুলো দিয়ে আমি তোমায় কালার শিখিয়ে দেবো বাবাই। এখানটা রাখো। এই দেখো কত সব পড়েছে। এটা কি কালার বলো তো? আরে বাবা থাকবে না, এটার ভেতরে এই যে ফাঁকা তো, চাকার সাইড দিয়ে, এর ভেতরে থাকে নাকি? এ দেখো এটা ইয়েলো কালার। দেখো এটা কি কালার? সব নিচেই পড়ে যাবে। ইস, নাকে কি করেছে রে, কি করেছে রে নাকটা। উম সব তুমি গুছিয়ে নিয়েছো? এবার একটু টাটা করে দাও।
একটা।
টাটা বন্ধুরা, স্কুটি নেবে তো চলে এসো, টাটা। বাবাই এদিকে তাকাও তো, স্কুটির দিকে তাকাও, স্কুটির দিকে তাকাও, এদিকে দেখো, এই দেখো স্কুটির দিকে তাকাও। আদি।